বসো, পাখাটা চালিয়ে আসো নাহলে।
না এখানে বসে আরে পাখা
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত।
না
আজ দিন হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটা সাড়ে সাতটার ঘরে। আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি জানো তো, ছটার সময় উঠে পড়েছি। আর ও সব জল টিপে দিয়েছিল।
ও ছটা উঠে পড়েছে, আমি পাঁচটায় উঠেছি।
তুমি যদি পাঁচটায় ওঠো তো কী করবো বলো? ও পাঁচটায় উঠেছে, ওই যে মহারাজা, ও পাঁচটায় উঠেছে, উঠে সমস্ত জল টল ভরে দিয়েছিল। আর ঝটপট কাজ ফাজ করে স্নান টান হয়ে গেছে। আর রান্নাঘরেও আজকে আমাকে ঢুকতে হলো না, কালকে রাত্রিরে অর্ধেক উচ্ছে কেটে রেখেছিলাম, আর ও এখন আলুটা কেটে দিল। উচ্ছে আলু ভাজা হবে, আর হবে তেলাপিয়া, কী মাছ ওটা?
তেলাপিয়া মাছ আছে পাঁচটা, ডিম আনতে বললাম।
হ্যাঁ, চারটে, চার পিস তেলাপিয়া মাছ আছে। ওই বলছে কি হবে না, আমি বলছি দূর, তোমরা চারজনে চারটে খাও না, আমার না হলেও চলো, আমি তো মাছ খুব একটা ভালোবাসি না। বলছে না, ওভাবে খাওয়া যায় না। আবার বাবাকে পাঠিয়েছি ডিম আনতে, মাছ ডিম সব একসঙ্গে হবে, আর ওবেলা অন্য কিছু হবে, বুঝলে? কি গো, গুড মর্নিং বলো, মুখটা বাড়াও।
বাবা দম নেই, গুড মর্নিং। অনেক গাছ পুঁতেছি সকালবেলা বাবা। উচ্ছে গাছ এদিক ওদিক হয়েছিল, সেগুলোকে তুলে পুঁতলাম, উচ্ছে তুললাম, উচ্ছে গাছ আরো কটা পুঁতলাম। উচ্ছে খাচ্ছে যখন হচ্ছে যখন থাক।
সকাল থেকে অনেক কাজ করেছে, অনেক গাছে জল দিয়েছে, তারপরে আবার উচ্ছে গাছ পুঁতলো, আমার জল ভরে দিয়েছে, রান্নার বালতির জল, চানের জল, কাজের জল।
হুম, অনেক কাজ উঠেও গেল কাজ এখন আমার। চার ঘন্টার মধ্যে অনেক কাজ করেছি, অনেক অনেক কাজ করেছি। এই এখন ফ্রি, এত কাজ করেছি ওরকম।
আমি এখন ফ্রি। হ্যাঁ বাবা, এটা কি?
Air condition.
ওটা এয়ার কন্ডিশন। টাকা নাও। এই যে বাবা ডিম নিয়ে চলে এসেছে। এখানে হচ্ছে এই যে ভাত বসে গেছে, উচ্ছে আলু ভাজাটা বসে গেছে। দেখো বাচ্চা বেরিয়েছে, বাচ্চা বাচ্চা কই গেল, ফোকাস নেই না রে। এই বাচ্চাটা বেরিয়েছে, মানে একা একা মনে হয় পড়ে গেছে, খাবার খাচ্ছে। ভাই হয়ে গেছে না হয়নি?
হ্যাঁ
চা খাবে?
হ্যাঁ। এরপরে
বাবা চা নেই। চা নিয়ে আজকে জানলায় চলে এসেছি। আমি তো চা খাই না, বিস্কুট শুধু চোবাবো, বিস্কুটটা খাবো। নিয়ে আসো গো, আমার দুটো নিয়ে আসবে। তোমার
আমি নেবো না বিস্কুট, আমি ঠিক চা খাবো।
চা খাবে না? চোবাই তাহলে তোমার চাই।
আমার চাই কই?
এই তো চোবাবো।
হুম।
বর আমার শখের বক্স জানলা বানিয়ে দিয়েছে, ঠিকঠাক বসতেও পারি না, কোথায় বসে আছি দেখো না, স্লাইডিং এর ভিতের ওপর বসে আছি। আরে ঠিকঠাকই বানিয়েছিল, আসলে কি বলতো, যে বানিয়েছে কারিগর সে একটু এক্সট্রা পাকামি করেছে। ও বলেছিল কি গ্রিলটা বাইরে দিয়ে দিতে, গ্রিলটা বলেছিল না এখান দিয়ে দিতে, এখান দিয়ে যদি হতো এখানটা আরামসে আমি বসতে পারতাম, কিন্তু না ভিজে যাবে, জলে নষ্ট হয়ে যাবে বলে ভেতরে ঢুকিয়ে দিয়েছে।
গ্রিলটা অনেক ভেতরে হয়ে গেছে।
দোষটা তাহলে কার? আমার শখের বক্স জানলা বারোটা বাজিয়ে রেখে দিয়েছে। আজকের উচ্ছে ভাজাটা খুব সুন্দর হয়েছে। আর এই যে এইদিকে মশলা কষানো চলছে, ডিম আর মাছ একসঙ্গে হয়ে যাবে।
কি গরম কি আছে কেসি হুই।
বয়স দিতে হবে, এই যে ঘড়ির কাঁটা দশটার ঘরে, রান্না বান্না তো অনেকক্ষণ আগে হয়েই গেছে। আর এই দেখো খাওয়াও হয়ে গেছে অর্ধেক, মানে আমার আর ভাইয়ের মায়ের আছে একবেলা রান্না তো, উচ্ছে আলু ভাজা। আর দেখো এই যে তিন এক পিস দু পিস মাছ আর দু পিস ডিম পড়ে আছে, এই তিন পিস ডিম পড়ে আছে। টিফিন খাওয়া হয়ে গেছে সবার, এবার বরের টিফিনটা প্যাক করে দেবো ব্যাস। যা বাসন কোসন পড়েছিল একবার তো মেজেই নিয়েছি, আর এখন যা বাসন বেরিয়েছে খাওয়ার ওগুলো বর হচ্ছে চান করার সময় মেজে নেবে বললো। ছোলা ভিজিয়ে দিয়েছি, রাত্রিবেলা হচ্ছে কুমড়ো আলু তরকারি হবে ছোলা দিয়ে। আজকে খুব তাড়াতাড়ি কাজ আমার সারা হয়ে গেছে, মানে ফ্রি হয়ে গেছি। আর যা বাসন কোসন বেরিয়েছিল তখন তো মেজেছিলাম, এখন শুধু বাবা খেলো, আমি খেলাম, মা খেলো, ও খেলো, এই শুধু থালা আর একটা বাটি ব্যাস। এই কটা তো ও চান করার সময় মেজে নেবে বললো, ও ঢুকে গেছে বাথরুমে। এখন ওই ঘরদোর ঘরদোরও একদম নিট অ্যান্ড ক্লিন, আজকে ঘরদোরও ঝাড় দিতে হবে না, শুধু একটু জাস্ট ঘর বারান্দাটা আরেকবার ঝাড় দিয়ে দিই, নাহলে আমি মন থেকে শান্তি পাবো না। ও বলছে ঝাড় দিতে হবে না, ঘর একদম পরিষ্কার আছে, কিন্তু না, আমি মন থেকে শান্তি পাবোই না। একটা হালকা করে একটু ঝাড়ু বুলিয়ে নিই, ব্যাস হয়ে যাবে। আপাতত এখনের জন্য আমি ফ্রি। বগা তোকে ওষুধ দেবো, তোকে ওষুধ দেবো, খাবার নয়।
হয়েছে, এবার এদিকে এদিকে দাঁড়া, তোর ভালোর জন্যই তো করছি। এদিকে উল্টা, এদিকে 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 উল্টা, এদিকে উল্টা, আরে এদিকে উল্টা, হ্যাঁ উল্টা। আরে দাঁড়া, তোকে যদি নাই ঢোকে, তুই যদি বন্ধ করে নিস চোখটাকে ভালো হবে। আরে খোল, তাহলে কানা হয়েই থাক, চোখটা খুলতেই চায় না। ওষুধ কি দেবো, কোনো রকম একটুখানি ঢুকলো।
ও সকালে উঠেছে সাড়ে পাঁচটা।
চান করা হয়ে গেছে মহারাজের, ওই যে খালি গায়ে আছে, ওই জন্য তোকে দেখাচ্ছি না। চান করা হয়ে গেছে। এ বাবা, তুমি রিং রিংগুলো ভেঙে দিলে?
তাহলে শুনলে দাও, শুনলে দাও, ঝটপট করে দিই।
চান করা হয়ে গেছে, হুম, এনার্জি ভরপুর। ইয়ে করবে এখন, ওই লাইটটা যেটা লাগিয়েছিল কালকে তোমাদের ব্লগে দেখেছি, ওইটা হচ্ছে খুলে যেখানে হচ্ছে ওই এয়ার ফিল্টারের লাইটটা লাগানো ছিল ওখানটা লাগাবে। না ধরো ধরো,
হাতে তো আরও হচ্ছে না, ওই জন্য একটু হাতে ধরো, আমি হাত ঢুকে ফেলেছি।
ওর মনের মতন সেটিং হয়নি, ওই জন্য কি
একটু দাঁড়াও, আমি হাত ঢুকে ফেলেছি।
ও মনের মতন সেটিং হয়নি তো আলো হচ্ছে না, ওই জন্য।
তুমি কি ঝামেলায় পড়েছি আমি।
সত্যি তো এটা ঝামেলার জিনিস গো, আমরা এত জিনিস কিনেছি এত ঝামেলা পোয়াতে হয়নি, এটাকে নিয়ে বড্ড ঝামেলা পোয়াতে হচ্ছে। রাগ হবে, খালে জলে ছুলে ফেলে ছুঁড়ে ফেলে দিয়ে আসবো।
আরে লাইট পড়ছে না বলো, কম ঘরে লাইট হচ্ছে না সেরকম।
আমার ওইটাই ভালো ছিল। আবার সেই খোলা হলো এটাকে দিয়ে, এ বাবা এই রিংগুলো খুলে দিলে?
দাঁড়াও দাঁড়াও, খুলে লাইট দেবো।
ওই যে লাইট কিন্তু ওখানে লাগানো হয়ে গেছে। না ধরো, ঘেমে পুরো চান হয়ে গেছে তো গো বাবু।
ওই তো গ্লুকন-ডি খাচ্ছি, ধোঁয়া ওটা গ্লুকন-ডি।
কি গো তুমি ঘেমে নেই একাকার। সাবধানে যাও, হ্যাঁ ফোন করো আম্পু। আমার বর আমাকে খেতে বসে ঠিক ফোন করে, খাইছো বাবু, খাইছো বাবু? পাখিগুলোকে রোদ্দুরে রেখে দিয়েছে রে। আয় তোরা এই ছাওয়াটাতে থাক। Good evening. ঘড়ির কাঁটা পৌনে সাতটার ঘরে, আর আমি একদম হলুদ হলুদ হয়ে গেছি। হলুদ হলুদ হয়ে গেছি কারণ তোমাদের দেখাচ্ছি কারণ হলুদ কেন হলুদ হলুদ হয়ে গেছি। এখন হচ্ছে ইয়ে করবো, চা করবো একটু। চা করার পর আজকে রাত্রে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি হবে, রুটি হবে, ভাবছি করে নেবো। বরমশাই বললো যে আমি আসার আগে ঝটপট যতটা পারো কাজ এগিয়ে নাও। তো যাই হোক, হলুদ কেন লাগছে তোমাদের দেখাই। এই যে লাইটটা হচ্ছে লাগানো হয়ে গেছে। সকালবেলা তো দেখিয়েছিলাম, কিন্তু লাইট লাগানোর পর এই যে এই এরকম, তোমরা তো দেখিয়েছিলে এর আগে একবার।
এই যে কড়া বসিয়ে দিয়েছি, কারণ আলু কাটা হয়ে গেছে। আর মাকে চাটা দিয়ে আসি, আলুটা ভাজতে বসিয়ে দেবো। নিন মা, টুকুস টুকুস মুড়ি নেবেন? আজকের কুমড়ো আলুর তরকারিটা আমি করব। ও বলেছিল আমি করবো, তারপরে ওকে বললাম যে না আমি করে নিই। আর কি বলতো, এই রান্না করতে করতে গ্যাস মোছা, রান্নাঘর বারবার মোছা, এই স্বভাবটা আমার আছে। আমি জানি না এই স্বভাবটা কার কার আছে। কী বলতো, এই পয়েস পরিষ্কার করে রান্না করব আমার বেশ ভালো লাগে। এই নোংরা অগোছালো হয়ে থাকবে তার মধ্যে রান্না করব ভালো লাগে না। তো আলুটা ভাজতে দিয়ে দিয়েছি আগে, তারপরে কুমড়োটা ভাজবো। কেন বলো তো, কুমড়ো যে আলাদা করে ভাজলে না কুমড়ো ভাজার যে গন্ধটা সেটা বেশ ভালো পাওয়া যায়। ওই জন্য আলু আর কুমড়োটা একটু আলাদা আলাদা করেই ভাজবো। কুমড়োটা একটু বড় বড়ই দিচ্ছি, আর খোলা ছাড়াচ্ছি না, খোলাটা পাতলা তো। এদিকে দেখো আলু আর ছোলাটা নুন দিয়ে ভেজে রেখে দিয়েছি। এবারে হচ্ছে কুমড়োটা ভাজবো। প্রথমে দিলাম একটু পাঁচ ফোড়ন। আর কি বলতো, পাঁচ ফোড়নের গন্ধটা ফ্লেভারটা তো সবারই খুব ভালো লাগে, কিন্তু মুখে পড়লে কারোরই ভালো লাগে না। ওই জন্য করেছিটা কি, একটু বেশি পরিমাণে পাঁচফোড়ন নিয়েছি, নিয়ে তেলে ভালো করে ভেজে নেবো, নিয়ে অর্ধেকটা অর্ধেকটারও বেশিটা ফেলে দেবো যাতে মুখে না পড়ে। তারপরে হচ্ছে মানে এই কুমড়োগুলো দেবো। আর একটু দিয়ে দেবো গ্রেট করা আদা। আসলে কি বলতো, যে কোনো নিরামিষ তরকারি না আদার এই যে ফ্লেভার বা স্বাদ যেটা বলো, আমার না ভীষণ ভালো লাগে। আর তেলে দিই না, তেলে দিলে না এই যে গন্ধ স্বাদটা সেটা ঠিক পাওয়া যায় না। ওই জন্য আমি এখন দিলাম, মানে যে যাতে বেশি পুড়ে না যায়। মহারাজা চলে এসেছে। এটা কারা আসছে? ভূত, ভূত আসছে, ভূত। এখন আর থাকে না কেন, বড় হয়ে গেছে না, আর পাড়া বুললে বেড়ায়। চা খাবে তো? ফ্রেশ হও। এই যে কুমড়োটা এদিকে খুব সুন্দর করে কিন্তু ভাজা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ছোট ছোট হয়ে গেছে, একদম ভালো করে ভাজা হয়ে গেছে। আর ভাজবো না, নাহলে গলে যাবে। এবার আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। কুমড়ো আলুর তরকারি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এই যে আমার রুটি প্রায় শেষের পথে, আর কয়েকটা মাত্র আছে, তাহলেই হয়ে যাবে।
কি হলো, ডাকে কেন আবার? দেখো আমার বরের কি নেশা লেগেছে, ওর লাইট বানানোর নেশা লেগেছে। ও আবার লাইট বানিয়েছে একটা,
কি সুন্দর লাগছে এটা,
সত্যি ভালো লাগছে। ওর মধ্যে যদি ওয়ার্ম লাইট লাগাও, ঢোকাও, তাহলে আরও বেশি ভালো লাগবে।
তাই না?
হুম, এ তো এলইডি লাইট লাগছে, ওটা কিন্তু একটা প্লাস্টিকের ডিপেই।
হ্যাঁ।
তো চলো রুটিতে তোমাদের বললামই আমার শেষের পথে, আর তরকারিটা দেখাই, দেখিয়ে ব্লগটা বন্ধুরা শেষ করে দিই, অনেকটাই বড় হয়ে যাবে গো। তো এই হচ্ছে আমার কুমড়ো আলুর ছক্কা ছোলা দিয়ে, ঠিক আছে? একটু গামাখা গামাখাই রেখেছি, বেশি পাতলা করিনি। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো যদি লাগে একটা লাইক করে পাশে থেকো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে।